চাপা, একটু হাত চালিয়ে কর, বেগুনটা তাড়াতাড়ি দে। তোর মেজ দেওয়া ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতে তুলতে চায় না।
আজ তুই এসেছিস দেরি করে, জানিস তো সকালে সবাই স্কুলে যাবে, অফিসে যাবে। ডালটাও তো এখনো সাদলাসনি। আর একটা গ্যাস জ্বালা। আজ দীপা আবার বলেছে কুরকুরে আলু ভাজা চাই। আমি আলু কেটে দিচ্ছি, তুই কড়াটা চাপা।
চাপাদি, ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছো তো?
না বাপু, ভুলে গেছি। বড় বৌদিও আজ আমাকে মনে করিয়ে দেয়নি, সব আমি ঝোলে দিয়ে দিয়েছি। অত তাড়া দিলে কি সব মনে থাকে? আর কটা দিন অপেক্ষা করো, পুজো আসছে। মা দুর্গার কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেব। তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি। সরো।
ফাজলামো করিস না চাপা, তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয়।